আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই আপনার নামটা কি?
রফিকুল তালুকদার।
রফিক ভাই, আজকে ইলিশের বেচা কিনা কেমন চলছে?
আজকে ভালোই বেচা কিনা হয়েছে, শুক্রবার তো ভালোই হয়েছে।
হ্যাঁ, আচ্ছা, আজকে কি ইলিশের দাম কি একটু বেশি নাকি না কম মনে হচ্ছে আজকে?
আগের তুলনায় একটু বেশি, মাছ কম তো এই জন্য দামটা একটু বাড়ছে।
আচ্ছা, আপনি কোন কোন জায়গার ইলিশ মাছগুলো বিক্রি করতেছেন আজকে?
এইটা হচ্ছে চাঁদপুরের মাছ, এইটা এইটাও চাঁদপুরের, এইটা বরিশালের।
হ্যাঁ, আচ্ছা, এই যে চাঁদপুরের যে বড় বড় সাইজের যে ইলিশ মাছগুলো আছে, এই এই মাছটা এক একটা ওজন কতটুকু আছে ভাই?
জি, এইটা আছে এক কেজি ছয়শো থেকে সাতশো গ্রাম, সাতশো গ্রাম।
এক কেজি ছয়শো থেকে সাতশো গ্রাম। এই মাছটা আসে বাজারে কত করে বিক্রি করতেছেন আপনি?
এটার দাম চাই বাইশশো, একদম দুই হাজার, একদম দুই হাজার।
একদম দুই হাজার।
আর এই একটা আছে এক কেজি তিনশো গ্রাম সাইজ,
আচ্ছা আচ্ছা, এক কেজি তিনশো গ্রামের সাইজের ইলিশ মাছ আচ্ছা আঠারোশো টাকা করে কেজি বিক্রি করতেছেন।
জি, এটা আঠারোশো টাকা কেজি, হ্যাঁ, একদম সতেরোশো পঞ্চাশ।
আচ্ছা, আর এই যে বরিশালেরটা
এটা এক কেজি প্লাস, এটা একদম ষোলোশো টাকা কেজি,
এক কেজি প্লাস, এটা ষোলোশো টাকা করে।
ষোলোশো টাকা কেজি।
আচ্ছা,
এটার দাম চাইলে বাইশশো, যদি দেবো
এক কেজি ছয়শো সাতশো গ্রাম মাছ দেবো কাকা।
ওইটা নিতে পারবেন ষোলোশো টাকা কেজি।
কত দেবেন?
কত দেবেন কাকা?
এই বড় সাইজের
ওই উনিশশো করে দেন, নেন বাইশশো টাকার মাছ। সেটি বেশি তো এখন মাছ কম আছে, এর লেগে কমাই করে দিছি, নেন। হ্যাঁ ধরেন, প্রত্যেকটা ধরবেন কাকা, আর উনিশ বিশ নেই। ধরেন এই ছোটটা ধরাইলাম আপনি, বড়টা ধরবেন না, ছোটটা ধরেন। মাছ গারমোটা কি দেখছেন,
গাদা মোটা দেখবেন, খালি গাদা মোটা।
গাদা মোটা। এই একটা মাছ ধরেন, এই একটা মাছ ধরেন, যেটা ধরবেন এইটাই পছন্দ হবে আল্লাহর রহমত।
এটি তেল উঠেন লাগবে, ভাজা দিলে তেল উঠেন লাগবে। এই দেন মাছ, ধরেন মাছ ইটার মতো মাছ,
এটা দুই হাজার আর এইটা আঠারোশো।
দুই হাজার টাকা কেজি।
মাছ ভালো মাছ কাকা, নেন, ভালো হবে।
এই বড় সাইজের মাছগুলো এখন বাজারে চাহিদা কিরকম আছে ভাই?
বড় সাইজের মাছ চাহিদা ভালো এখন, চাহিদা আছে এখন তো সিজন আর আছে বিশ দিন পঁচিশ দিন, এরপরে অভিযান।
হ্যাঁ,
এরপরে আর এই মাছ তিন হাজার টাকা কেজি হইলে এরকম মাছ পাবেন না। এরপরে হবে ডিমালা ভেলকা বেলকা মাছ। কাকা কয়টা মাছ নেবেন আপনি? দুইটা মাছ নেবেন, নেন, মাছ ভালো মাছ দেবো। বলেন তাহলে কত দেবেন?
বলছে
আমি তাই কিন্তু কত কইছে,
এক কেজি ছয়শো সাতশো মাছ কিনে আনছি, আনতে নেন সাতটা।
কত কয়?
গার মোটা দেখে নেবে। আর দামটা এখন কত পছন্দ?
আমার মাছ আমি বাইর করবো না,
কাঁচা একবার এই যে এই যে
দেড় দেড় একটা। ও আর কোনটা দেবো কল? আঠারোশো পঞ্চাশ দিয়েছিল, দেন দিয়ে দেবো। ডিম নেই কিন্তু লন। আঠারোশো সত্তর কিনছি, আঠারোশো বিশ কিনছি, আঠারোশো দিয়েছিল, আঠারোশো পঞ্চাশ দিয়েছিল। আর কোনটা? আমি যেটা দিছি আপনি খারাপ দিনি, ধরেন হাত দিয়ে ধরেন, খারাপ দিছি কোন আপনি বলেন। এই মানে ঠিক আছে, দিব নাকি এক ফোটাও খারাপ দিব না। আরেকটা দেবো, লন বাজার লন। উনপঞ্চাশশো আট টাকা
উনপঞ্চাশশো আট টাকা, চার হাজার নয়শো আট টাকা।
বেচলা।
ওজন হচ্ছে আপনি চার
আচ্ছা আমি আপনি যেটা নেবেন সেটা দিব, আমার কাছে কোন দুই নম্বর দাঁড়ান আমি দেখি দিচ্ছি। এই লন, এই মাস লন, ডিম নেই এক ফোটাও ধরেন, কারণ ওরা আছে, ডিম নেই এক ফোটাও।
আঠারোশো পঞ্চাশ।
কি আর নেবেন না? আরে না, কথা বলেন, আমি পাইছি মাসা দিয়েছিলাম আপনারে। নেই এত সুন্দর মোটা মাসা দিয়েছি আপনি, বেশি বেশি বোঝে এরা। নেন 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 নেন, লোক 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 দিয়ে লোক, কাস্টমার মন মতন দে, কাস্টমার মন মতন দে, আমার দরকার নেই কাস্টমার মন দে। পাঁচ হাজার একশো পঞ্চাশ টাকা দেন।
সাতশো
আরে পাঁচ হাজার একশো পঞ্চাশ টাকা এই জন্য উঠছে দেখছো, পাঁচ হাজার একশো পঞ্চাশ টাকা দেন।
সাতশো তিরাশি গ্রাম, আটশো হয়ে গেছে,
অত দেওয়ার দরকার আছে? এই যে বাজার, এই যে এই সাত হাজার, এই পাঁচ হাজার একশো পঞ্চাশ টাকা দেন।
আটশো হয়ে গেছে।
দে আঙ্কেলে পয়সা দে। এ মাছ দেন কি মোড়া, এক ফোড়া ডিম নেই, এক ফোড়া কোন এটাই আপনি ওখানে কাটতে লেখেন, ডিম নেই, এক ফোড়া ডিম নেই, চাপ দিয়ে নয় পারবেন না। নেন তাহলে আপনি এলো এলো ডিম নেই, এলো এক ফোড়া ডিম নেই। পাঁচ হাজার একশো পঞ্চাশ। এই দেখেন, এই দেখেন আঠারোশো পঞ্চাশ, আঠারোশো বিশ টাকা কিনছি। না না নিলে না নিবেন, হনে হনে হ্যাঁ দেখাইছি, হ্যাঁ নিচে নিলে দেখলেন নাই, না কমলে আমি বেচবো না, আপনি না নিলে নাই। আঠারোশো সত্তর কিনছি, আঠারোশো বিশ টাকা কিনছি, আঠারোশো দুই তিন চার পাঁচ ছয়,
ছয় হাজার একশো পঞ্চাশ টাকা,
ওটা মাছ আটে ব্যাগে পড়েছে
ছয় হাজার একশো পঞ্চাশ টাকা, ছয় হাজার।
পাঁচ হাজার একশো পঞ্চাশ।
বাইরে জিজ্ঞেস করতে পারেন, দুই দিন আমরা এক হাজার টাকা বেশি দিচ্ছি, আমরা দিয়ে গেছি না ভাই? ভিডিওতে আছে, ভিডিও ওনার ভিডিও ওনার চ্যানেলে আছে। খরচ কোথায় যাবে তাও আনুমানিক
জাটকা ডিম হবো কেমনে?
তাহলে সমস্যা কোনো
তাই পঞ্চাশ টাকা দে, পঞ্চাশ টাকা দে।
জাটকা
ওদের বাড়ি বলছে
না রে আঙ্কেল, এমনি বেচলাম কম দামে, পঞ্চাশ টাকা দে।
আপনার আপনি জিনিস নিয়েছেন, জিনিস ভালো নিচ্ছেন আমার রহমত। হ্যাঁ দোয়া করবেন।
আর মাছ ভালো, পঞ্চাশ টাকা দে। হ্যাঁ
চল্লিশ টাকা জিনিস ভালো দিচ্ছি, খাওয়া দাওয়া করবে। জিনিস কিনে আছে দাম দিয়া, দাম দিয়ে কিনে
দাম দিয়ে যদি দাম যদি পঞ্চাশ বেশি নেন, ভালো জিনিস দিয়েছেন, এনা লাভের চিন্তা করবো না, লাভ সকালে হয়েছে আলাদা দিলে ধর সাড়ে বাইশে দে।
না না পাইছে দেন, আমার একটা দেখাও ডিম ছাড়া মোটা দেখে।
একই ডিম ডিম আছে আপনি কন, এদিকে ডিম আছে কন, মাঝে ডিম বাড়ায় যায়। আপনি তো কইলাম যে ডিম ছাড়া কন, এদিকে ডিম আছে, এতে ডিম আছে, কোন ডিম আছে কন?
ডিম হলে তো একটা ফুলো থাকতো।
গার মোটা দেখেন, ডিম নেই এক ফুট, চাপ দেন, ধরেন চাপ দেন, এখানে চাপ দেন, এখানে আর জোরে চাপ দেন, মাঝে পেট ব্যথা বাইরে লাগা ডিম,
আর কত মোটা দেখেন, এই দেখেন, আর অনেক মোটা, তাজা মাছ
গার অনেক মোটা। দাঁড়া দাঁড়া, আমি আর দেখি খারা
তাজা স্যার।
তাজা না, এটা তাজা না, এখন কাটবেন জুতা বাইরে ছেড়ে দেবেন খারাপ হইলে। এলন এলন গার মোটা দেখেন, আমি এটা লইতে পারেন, দেন একদম টাটকা, একদম টাটকা, এটা লইতে পারেন। এটা এটা টাটকা বেশি, এটা লন, এটা লন, একদম টাটকা।
এটা টাটকা বেশি লাল বেশি,
এলন এবার লন,
এটা কাটে লাল বেশি।
এলন এই একটা, এই একটা আছে, একটা নেবেন, দুইটা মাছ নেন, আরে দুইটা মাছ নেন, কি কয় একটা মাছ নিব বুঝলাম না, সবাই দিয়ে একটা একটা চায়। কত হয়েছে? তেইশশো টাকা, তেইশশো, তেইশশো।
তেইশশো তেইশশো এক টাকা, তেইশশো টাকা দেন স্যার।
লন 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 লন, বেশি লাগছে লন।
মুরব্বী, এই মাছটা কোন জায়গা থেকে আনা?
ভাই এগুলো অরিজিনাল চাঁদপুরের মাছ, মাছ কালার দেন, হ্যাঁ একবারে কালার দেন, চিকচিক করে একবারে, মাথাটা ছোট, একবার কালার চিকচিক করে ইনশাআল্লাহ, ভালো মাছ।
অরিজিনাল চাঁদপুরের? অরিজিনাল চিকচিক করে নাকি? আচ্ছা, এক একটা হ্যাঁ,
যে চিনে সে নিবে, এরকম যে চিনে সে নিবে। আঠারোশো পঞ্চাশ দিছি, আঠারোশো পঞ্চাশ দিছি, দশ টাকা বলে নাই, আঠারোশো পঞ্চাশ দিছি আঙ্কেলের নিচে, নেন নিয়ে যান।
এক একটা ওজন কতটুকু আছে এগুলা?
এক কেজি তিনশো, চারশো, আড়াইশো, দুইশো।
এক কেজি তিনশো চারশো গ্রাম।
হম
ডিম ছাড়া হলে একটু কম হইব, তিনশো হইব।
আচ্ছা
আর ডিম আলা হলে ডিম আলা হলে চারশো হইব।
ডিম চাইলে কমাইবো, ওটা ডিম না, এটা ডিম না,
আচ্ছা, কত করে বিক্রি হচ্ছে?
এক পুরো ডিম নাই, আড়াইশো গ্রাম আছে, এক পুরো ডিম নাই।
আড়াইশোর মাসে
আচ্ছা, কত করে বিক্রি করতেছেন?
আঠারোশো পঞ্চাশ।
আঠারোশো পঞ্চাশ।
হ্যাঁ লাভের চিন্তা করি না,
তেইশশো তেইশশো টাকা।
পাঁচটা বাঙালে ভাই বিশেষ করে করবেন না গেলে আঠারোশো সত্তর কিনছি, আঠারোশো বিশ কিনছি, এখন আঠারোশো পঞ্চাশ দিচ্ছি, আঙ্কেলে দিচ্ছি, আরেকজন দিচ্ছি, আঙ্কেল হাতে দেখা দিয়ে নিছে। নিলে নিবেন, না নিলে একদম এরকম কালার দেখে নিবেন, মাছ সুন্দর। এ লাইটের পরে এরকম বড় দেখা লাইটের পরে, কিন্তু মাছ সুন্দর দেখে কিনছি, টাটকা মাছ কিনছি, ভালো মাছ কিনছি ইনশাল্লাহ। নেন, ডিম ছাড়া দিব, ডিম ডিম নাই, ডিম নাই, দেন মাছ দেন, এই দেন কান, এই দেন ডিম নেই, এক ফোঁটা ডিম নেই। আপনি এখন কাইটে নেবেন, ডিম নেবেন না। এই একটা ডিম ছাড়া করে লাগবে আপনার? হ্যাঁ দুইটা
কত নিব?
না, কমাবে না ভাই, কমাবে না।
কত পারবো নি?
আর ইয়ে দে, দুইশো দে ভাই, আপনি নেওয়ার দরকার নাই, মিথ্যা কথা নাই যে আঠারোশো সত্তর কিনছি, আঠারোশো বিশ কিনছি, কিনলে না দিতে বেশি দিতে চায়।
চাঁদপুরের মাছ একটু বিশ্বাস রাখেন যে ভালো জিনিস পাইবেন। পঞ্চাশ টাকা একশো টাকার লেগে খারাপ জিনিস নেন না। একটু খেলে আপনার আপনার কাছে একটাই আবদার,
দুইটা মাছ দেবো বাচ্চা,
দুটো পাঁচ হাজার টাকা আইবো। এক কেজি চারশো গ্রাম তিনশো গ্রাম, তিনশো নিলে তিনশো টাকা দিব।
ওই যে
দেড়শো টাকা,
এই নন এক মাখ কমাই দেন, এই দেন একদম তাজা, দেখি না কত আছে। আর নিয়ে যান, এটি মাছ একদম মূলার দামে দিছি, যাবে ছিল আঠারোশো পঞ্চাশ, আঠারোশো সত্তর কিনছি, আঠারোশো বিশ কিনছি, আঠারোশো পঞ্চাশ।
চার হাজার তিনশো টাকা, চার হাজার তিনশো ষাট।
দাম হয়েছে কত? আচ্ছা দেন দেন, হয়েছে ভালো, ষাট পঞ্চাশ ষাট টাকা লাগে।
না থাকলে তুমি রেখে ইয়ে করুন।
আর না থাকলে দিব, নিব, না থাকলে দিব। আছে তো ভাই, পঞ্চাশ টাকা দেন।
ডিম ছাড়া দাম কমাই দেওয়া লাগছে।
ব্যাস দে, গিটে দে, গিটে দে, আরে বল দে, দে ব্যাস।
মাছ মাছ কিনছি, মাথায় কিন্তু মাছ এক সাইজ মাছ কিনছি, নিচে নিচে ছোট বড় উপরে বড় এরকম সাজাই না গিয়া।
মাছ মাখুম মাখুম, এক দুই তিন চার। ওজন কতটুকু হবে দেখেন, মাইপে আপনার মাইপে দেখেন,
ডিম ছাড়া নিলে একই তিনশো হইব, আর ডিম আলা নিলে একশো হইব।
একই তিনশো চল্লিশ। ডিম ছাড়া দিব আপনার, সমস্যা নেই। ধর
কিন্তু জিনিস পাবেন ভালো, এটা রাস্তা নাই,
এটা ধরেন, আগে এটা নেন, আমি আমি যেটা দিব এটা ধরবেন। যেটা লুজ নেই সেটা নিবেন না, লুজ মাছ নিবেন না, ভালো মাছ নিবেন।
ওজনের দিকে তাকায়েন না।
এটা এটা দেখেন টাটকা, এই লন একদম তাজা দেখেন, এই একবারে দেখেন, ল এটা লন, এটা লন, এটা লন, এটা না, এটা না।
টাইট মাছ কিনবে, টাইট মাছটা লন। এই লন, এই লন, এই মাছটা লন। তেল বেরোবো প্রচুর, এই মাছের তেল বেরোবো প্রচুর, বিশেষ আইন। এটা তেল বেরোবো প্রচুর। এই নেন।
আর ওজন দিয়ে দেখা মাছ এক কেজি তিনশো, দুশো আশি, হ্যাঁ তেরো তিনশো।
টাকা রাখছো? কোনো টাকা রাখছো? কত রাখছো?
দাম হয়েছে আপনার আঠারোশো পঞ্চাশ, দশ টাকা কম নাই। ভাল লাগলে নিয়ে দেন, হ্যাঁ নিয়ে দেন, ভাল লাগলে না আইন, তাহলে দরকার নাই। এখন বেচাছি বাস, বাস মাছ বরফ আছে, বহুত বরফ আছে। খুব লন, পঞ্চাশে নাই।